এই ভদ্রলোককে, এই যে ইন্ডিয়ান শপ, নাম হচ্ছে বম্বে, এই ভদ্রলোককে আমি গতবার খুঁজেছি ডিসেম্বর মাসে। এর মাঝে একদিন Novi Sad এসে খুঁজেছি জানুয়ারিতে, যখন একদিনের জন্য আসলাম। আর আজকে এই যে ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ, তবুও এই ইন্ডিয়ান শপের এই ভদ্রলোককে পাইলাম না। আমি জানি না রিজন কি, উনি দোকানটা খুলে রেখেছে কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে বসে না। তবে আজকে একটা নতুন নোটিশ দেখলাম।
Are you ready for it?
নোটিশটি হচ্ছে এই যে পনেরো দুই থেকে সতেরো দুই বন্ধ। আজকে সতেরো তারিখ, এই কারণে বন্ধ। তবে কালকে আমি ডেফিনেটলি খুঁজবো যে কে এই ইন্ডিয়ান শপ বম্বের ওনার, যে দোকানটি খোলেই না, ব্যবসাও করে না।
তবে আমি লাকি যে পরের দিন আমি এই দোকানে ঢুকতে পেরেছি। দোকানটি খোলা ছিল এবং দোকানটি খুব বেশি বড় না হলেও এদের কালেকশন বেশ ভালো। তবে এটা হান্ড্রেড পার্সেন্ট মহিলাদের জন্য, পুরুষদের জন্য এখানে কোনো কিছু নেই। তবে আমি আমার ফ্যামিলির জন্য কিছু নিব অবশ্যই। মেয়েদের জামা কাপড়, ইন্ডিয়ান অর্নামেন্টস এবং ইন্ডিয়ান ঘর সাজানোর কিছু জিনিসপত্র আপনি এখানে পেয়ে যাবেন। এবং দোকানদারি যে করছে উনি কিন্তু ইন্ডিয়ান নয়, ভারতীয় নয়, উনি কিন্তু একজন সার্বিয়ান মহিলা। তো আমার খুবই ভালো লাগলো দেখে যে একজন সার্বিয়ান মহিলা তার নিজস্ব ইন্টারেস্ট থেকে Serbia-র Novi Sad-এর মতো একটি জায়গায় বম্বে নামে একটি ইন্ডিয়ান দোকান দিয়েছে। তো তার কালেকশনও বেশ ভালো। তো এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। Thank you সবাইকে।